আসসালামু আলাইকুম। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে শুরুতেই বলবো যে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার অপশনটা আছে সেটার পাশে একটা জয়েন অপশন আছে। যারা আমার চ্যানেলে জয়েন হতে চান, মেম্বার হতে চান, তারা আমার ওই জয়েন অপশনে ক্লিক করে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট আছে, যদি ওটা পূরণ করে মেম্বার হতে চান লাইভ কমেন্টস করতে পারেন। যখন লাইভ করব আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যদি করতে চান তাহলে করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। যে আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন আমি জানি। আপনারা কানাডা আসার জন্য অনেক চেষ্টা করছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আপনারা আপনাদের সর্বস্ব চেষ্টা করছেন। আপনাদের যে ক্যাটাগরি, আপনাদের যে স্কিলস, এগুলো প্রমাণ করে, এগুলো সার্টিফিকেট দিয়ে আপনারা বিভিন্নভাবে চেষ্টা করছেন আমি জানি। আপনাদের এই চেষ্টা যেন সফল হয় তার জন্য আমি একটা কথা আজকে বলতে এসেছি এখানে, যে দেখেন আপনি যখন ওয়ার্ক পারমিট বা এলএমআই এই সমস্ত জিনিসের জন্য অ্যাপ্লাই করেন, তার আগে অবশ্যই ইউটিউবে আসেন, এসে বিভিন্ন ভিডিও দেখেন, যেমন আমার এই ভিডিওটা আপনারা দেখছেন। তো একটা কথা আমি বলবো, যখন আপনি কোনো ভিডিও দেখেন, ভিডিওর নিচে অবশ্যই দেখবেন যে ভিডিওটা কবে আপলোড করেছে, কারণ এখন যে অবস্থাটা চলছে কানাডাতে, এখানে কোনো ট্রাক ড্রাইভার, কোনো ওয়েল্ডার, কার্পেন্টার, হ্যাঁ এই সমস্ত যারা আছে প্রফেশনে, তাদেরকে ভিসাটা দিচ্ছে না। একদম খাস বাংলায় বললে তাদেরকে কোনো রকম কাগজপত্র দেখছে না কানাডা। হ্যাঁ, আপনারা যারা ওয়ার্ক ভিসা আসতে চাচ্ছেন, কুক প্রফেশনে আছেন, যারা ম্যানেজার প্রফেশনে আছেন, যারা হাতে কলমের কাজ করেন, এমন মনে করেন যে আপনি একজন সিকিউরিটি গার্ড, আপনি অ্যাপ্লাই করছেন কিন্তু আপনার হচ্ছে না, কারণ আপনার যে কাজটা সেটা কিন্তু আপনার কোনো মানে শিল্পকর্ম না। আপনার শিল্পকর্মের যারা কাজ করে, যেমন সেলাই করা হতে পারে, কোনো গার্মেন্টস কর্মী হতে পারে, কেয়ার গিভারও হতে পারে। হ্যাঁ, কেয়ার গিভার ভিসাতে ডাইরেক্ট পিআর দিয়ে নিয়ে আসছে, এটাও আমি বলেছি। তো আজকের এই ভিডিওতে আমি শুধু কিছু ছোটখাটো কথা বলতে এসেছি। এগুলো হচ্ছে যে দেখেন আমার এই ভিডিওগুলো যে আমি দেই সেগুলা কি আপনারা দেখেন? যদি দেখেই থাকেন তাহলে আপনারা যে কোশ্চেন করেন সেগুলোর অ্যান্সার তো ভিডিওগুলোর ভিতরেই আছে। ভিডিওগুলো আগে দেখেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনার অ্যান্সারটা ভিডিওতে আপনি পাননি, তাহলে দেন আপনি কমেন্টস করবেন। আপনারা বিভিন্ন ভিডিওতে একই কমেন্টস করে যাচ্ছেন, আমি ধৈর্য নিয়ে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে একই কমেন্টসের বিভিন্নভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখেন আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি। আমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একশো থেকে আপনারা ষাট ভাগ মানুষ শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। এটা আপনাদের উপর নির্ভর করে আপনারা কার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, ওটা আপনাদের উপর নির্ভর করে। কিন্তু ভাই আমি যে এই যে এখন ভিডিওটা দিছি, এই ভিডিওটা আপনার নোটিফিকেশনে যাবে। আপনি যদি বেল অপশনটা ক্লিক করে রাখেন, অন করে রাখেন, তাহলে আপনার কাছে যাবে, আপনি জানতে পারবেন। আপনি অন্য একজনের ভিডিও অবশ্যই দেখবেন, কেন দেখবেন না? আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে সার্চ করেন, সেখানে যদি একশো ভিডিও আসে কানাডা থেকে যারা ব্লগ করে, সবার ভিডিও দেখবেন, সবার কথা শুনবেন। আপনার যার কথা ভালো লাগে, যার কথা সত্যি বলে মনে হয়, আপনি তারটাই দেখবেন। তো আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা যারা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করছেন অবশ্যই করুন। ভিজিটর ভিসা তো ভিসা দিচ্ছে। আপনারা যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছেন অবশ্যই করুন। ওয়ার্ক পারমিটও ভিসা দিচ্ছে, কিন্তু যারা ড্রাইভার, কার্পেন্টার, ওয়েল্ডার ওয়েল্ডার তাদেরকে কিন্তু ভিসা দিচ্ছে না। তো যারা আপনারা হতাশ হবেন না, আপনাদেরটাও কোনো না কোনো দিন একদিন হবে। এখানে যে সিআরএস স্কোর পাঁচশো পাঁচ, এটা কিন্তু একদম ডাউন হয়ে গেছে। এখন যারা এখানে এসেছিল তারা ওয়ার্ক পারমিট রিনিউ করার জন্য পাগলের মতো করছে। ইন্ডিয়া তো এখন ভিসাই দিচ্ছে না যারা ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করছে। এটা সবার ক্ষেত্রে না, ভিসা দিচ্ছে, মনে করেন যে অনেকে রিফিউজ হয়ে যাচ্ছে। যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বাংলাদেশ থেকে, তাদেরকে তো এখন বলবো যে আপনারা এখন আবেদন করেন না, আরো দুই তিন মাস ওয়েট করেন, চার মাস ওয়েট করেন, পাঁচ মাস ওয়েট করেন। চার পাঁচ মাস ওয়েট করার পরে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনাদেরকে আমি বারবার করে বলি যে আপনারা কানাডা ডট সি এতে চেক করুন। আপনাদের কানাডা ডট সি এতে চেক করা মানে আপনাদের একটা নতুন খবর আপনাদের কাছে চলে যাওয়া। আপনারা খবরগুলা যে পাচ্ছেন এগুলা কিন্তু এই যে বিভিন্ন ইউটিউবাররা যে বলছে সব কিন্তু সত্যি না ভাই, একটু মিষ্টি মিশিয়ে আপনাদের কাছ থেকে এগুলা নেয়। আমি আপনাদেরকে বলবো আপনারা কোনো কিছু করার আগে অবশ্যই কানাডা ডট সি এতে যাবেন, গিয়ে চেক করবেন। কোনো ভিডিও দেখার আগে সেখানে কতদিন আগে আপডেট দিছে সেটা দেখবেন, কতদিন আগে আপলোড করছে সেটা দেখবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমাকে শুনছিলেন, তাদেরকে আমি বলবো যে আপনারা হতাশ হবেন না, কানাডার জন্য ট্রাই করতেই থাকুন, করতেই থাকুন, একবার না পারিলে দেখুন শতবার। যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দিবেন এবং কমেন্টসে আপনাদের মূল্যবান যে মতামত সেটা অবশ্যই জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর আমাকে যারা পছন্দ করেন, আমার এই ভিডিওর নিচে thanks option আছে, সেটাতে ক্লিক করে আমাকে গিফট করতে পারেন। সো এটা আপনাদের উপর নির্ভর করে। সবাই ভালো থাকেন, tata, bye bye, thanks for watching my video.